রাত্রে কখন আমার মনে এক কোন জায়গা করে নিয়েছে আমি চেরি পাইনি মুখ কোমরা করে রাখা শূন্যই আমি আমি অজান্তে হেসে উঠি অজান্তে মন ভালো হয়ে যায় শুধুমাত্র মেয়েরাপের কথা চিন্তা করে আমার সাথে এমন একজন আছে যাকে আমি মন থেকে ভালোবাসি যাকে দেখলে মনে হয় ও আমারই যার হাত ধরে আমি নিশ্চিন্তে থাকতে পারি নিজের অজান্তে আমি তোমাকে ভালোবেসে খেলেছি মেয়েরা আই লাভ ইউ আই মেয়েরা হ্যাঁ বলো করে তুই ইম্পর্টেন্ট কথা আছে আমার তোর সাথে খুব ইম্পর্টেন্ট কথা খুবই ঠিক আছে তোর শুনো নাই আমার তো একটু আগে বলা দরকার না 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 আমার তো আগে আচ্ছা হবে না একটা আসবি প্লিজ তাহলে বলি নাকি বলে ফেলি কিন্তু

এইভাবেই মানে আমিও ফ্রেস্তে বুঝতেছিলাম না যে মাসিয়া দিতে কি সম্ভব তাই না মানে ও তো ওর মতো আমি আমার মতো কেমনে কি তো হয়ে গেছে ঠিক এখন ওকে ছাড়া কিছু আলাদা ছড়তেছে না তুই চল না আমার সাথে আমি অকর্ড হলে তুই বলে দিলি তুই তো আমাদের ফ্রেন্ড তোর ল্যাঙ্গুয়েজ বুঝবে আমি আমি যাব না আমি কেন যাব তুই মাসিদকে ভালোবাসিস আমি কেন যাব আমি তো দেখি ওকে এক্সপ্রেশন দিব না তাই না তুই দিবি তুই যা আসো বুঝছি তো তোর কি মনে হয় হ্যাঁ বলবি না কেন বলবে আমার মতো গাথা না হয় কাইলে হ্যাঁ বলবে ইচ্ছা তো না একদম ঠিক নাই শুনছিলাম প্রেমে পড়লে নাকি মানুষের চোখের ভাষা বদলা যায় বুঝছি অরর মুভিও নাকি রোমান্টিক রোমান্টিক লাগে স্যার তারপর তারপর যেটা তো সাজন শর্ট করতে চাই ডান তারপর লাভ ইউ আই লাভ ইউ টু সি ইউ সোলা প্র্যাঙ্ক করিস না আই নো তোর সাথে আমার প্র্যাঙ্কের মাধ্যমে পরিচয় তাহলে শুনে নিলাম আচ্ছা যা তুই সাত দিনের জন্য প্র্যাঙ্ক করতে চাস তাহলে দিলাম বাট সাত দিন ম্যাক্স রাজীব বসে সাত দিন তারপরে পনেরো দিন পরে এক মাস দেন বারো মাস দেন বারো বছর কারা জীবন আমি তোর সাথে আজীবন প্রেম করতে চাই আজীবন থাকতে চাই থাক সমস্যা নেই কিন্তু ফ্রেন্ড হিসেবে কি আচ্ছা আমি কি তোকে যে ডার্লিং ডার্লিং বলে ডাকি দেখে তুই আসলে ভাবছিস দ্যাট আই লাভ ইউ সিরিয়াসলি দেখ এসব নেতি ফ্রেন্ড আর সিস দ্যাটস ওকে এসব কিন্তু এসব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ড্রামা ড্রামা ইগনোর ভালো লাগছে না তাই তুমি বুঝছ না আচ্ছা আই সিরিয়াস আই সিরিয়াসলি ইন লাভ উইথ ইউ দেখ যেই শত অনেক অকওয়ার্ড বানাচ্ছিস তুই যদি সিরিয়াস হয়ে থাকিস আমার কিন্তু তোর জীবনে ফিলিং সিনস নাই আমি তোকে জাস্ট ফ্রেন্ড হিসেবে দেখি এন্ড আই লাভ ইউ বাট জাস্ট অ্যাজ আ ফ্রেন্ড ফ্রেন্ড হিসেবে আমি তোর জন্য জান দিতে পারবো চল যেই ভালোবাসার নাটক তুমি শুরু করছো আমার লাগতে একদম ভাল লাগছে না ইফ ইউ আর সিরিয়াস ইউ ক্যান গো

বাথরুমে হাবুডু খাচ্ছি আমি কি তোকে একবারও বলছি দ্যাট আই লাভ ইউ সো তো বাদ দে এবার চল হতেই পারে তো আমার জন্য একটা সফট কর্নার আছে কেমিক্যাল রিঅ্যাকশন হতেই পারে একটা মেয়ে তোর প্রেমে হাবুডু বোকাচ্ছে তোকে এত ভালোবাসে তুই ঘুরতে যে কি করব বল আই এম সো অ্যাট্রাকটিভ ভালো ছিলাম আমি ভাবছিলাম যে তোদের মধ্যে কিছু একটা হয়ে যাবে একটা সুন্দর বন্ডিং হবে না তুই সবার থেকে ডিসটেন্স মেইনটেইন করে বসে আছিস সেখানে প্রেমে হাবুডু বোকাচ্ছে কে ডোন্ট টেল মি তুই না না আসলে চাচু যেটা কথা বাদ দিবি আমি আজারে কথা বলি না ও সমানে তোকে ইশারা দিয়ে যাচ্ছে She's in love with you.

তোর মুখ থেকে একটা কথা বের হয়েছে আমি ধরে নিতে চাই আমি বিশ্বাস করতে চাই কথাটা তুই মিন করে বলিসনি এমনি বুক থেকে বের হয়ে গেছে বুঝছিস আসো আমি থাকলে আমি সেন্সে কথা জানতে পারতি না আমি কোনোদিন জানতে দিতাম না সে ছিলাম না বলে আমার মনের কথা সব বের হয়ে গেছে আগে বলিসনি নি কেন তুই আগে বল কি কথা আগে বল আমি শুনি সাওয়ার কাছে ছিল তো সরি তোর কাছে ছিল এটা বেটার ছিল না কি হচ্ছে আমি তোকে কেন ভালোবাসছি তো প্রেমে কি হয়ে পড়ছি আমি জানি না

তোকে কেন দিতে যাবে এটা কারণ আর পড়লাম প্রত্যেকটা লাইন প্রত্যেকটা শব্দ আমাকে নিয়ে লেখা কেন এত কোন হাসি আমাকে জানি না তুই আমার ফার্স্ট লাভ তাই আজ এত কি বুঝতে পারছি না বাবা হিসেবে হচ্ছে বড় ব্যর্থতা আর কিছু নাই কিছুই বলতেছেন না আগে বুঝ বুঝতেছিস না কিছু তো তোকে কিছু বলেনি টনিক জেনার ফেলিয়ার তোকে কিডনি ড্যামেজ হয়েছে ছোট ছোট আমি তো সে বাইরে নিয়ে গিয়েছি ট্রান্সপ্লান্টও করিয়েছি কিডনি বাঁচতে চেয়েছি

ওকে বলবো যে আমি তোকে ভালোবাসি। তোকে ভালোবাসা চলার সময় আমার কাছে নাই। সময় হয়তো আছে একটু। তো সেটা কতটুকু সময়ের সাথে আমি নিজেও জানি না। però আমি ওকে বললাম যে আমি ওকে ভালোবাসি। ভালোবাসলাম, ভালোবাসা পেলাম। তারপর মরে গেলাম। কোন কি হবে বাবা? মু তো সেই কষ্ট নিয়ে বাঁচবে। পূর্ণ ভালোবাসার কষ্ট। যেন বাবা, বন্ধু খুব কষ্ট হচ্ছিল। তো চলে যেতে বলতে বলতে যাইতো ভালোবাসি না। একটু যদি সময় পেতাম, আমি তো ভাবি তো খুব বেশি ভালোবাসছি। তোকে একটু সময় হবে। কি সময় দিতে পারবি আমাকে তা সুখ শেষ মতো কথা বলবি না কাঁদতেছে না তো এটা দেখে সে কথা বলতেছি